সেই সকাল থেকেই শুরু হয়েছে ঝোড়ো হাওয়া আর সাথে ঝিরিঝিরি বৃষ্টি। তীব্র বেগে ধেয়ে আসছে রেমাল। সুন্দরবনের পরিস্থিতি খুবই খারাপ জায়গায়। ইতিমধ্যে শুনলাম ক্যানিং থেকে রেমালের দূরত্ব 214 কিলোমিটার। এদিকে আবার নদীর জল বাড়তে শুরু করেছে। চারিদিকে যেন সাদা হয়ে প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। রাতে কি হবে কিছু বলার নেই। ঝড় হতে না হতেই ঘরের চালের যে টিনটা দেওয়া থাকে সেটা কিন্তু উড়ে চলে গেছে। আর এদিকে মা রান্না করতে বসছে, ও পাতা খাটিয়ে এখন রান্না করতে হচ্ছে, না হলে কি অবস্থা দেখুন, পুরো জলে ভেসে যাচ্ছে। কষ্ট করে রান্নাটা করতে হচ্ছে। আর এদিকে বড় বড় গাছের ডাল কিন্তু ভেঙে পড়ে গেছে। এত তীব্র বেগে ঝড় হচ্ছে, বাবা সেইগুলোকে পরিষ্কার করে এক সাইডে সরিয়ে দিচ্ছে। কি বড় একটা ডাল ভেঙেছে। এদিকে পুকুরের সাইডে আমাদের কলা গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ গাছালির ডাল অনেকটাই ভেঙে পড়ছে। তীব্র বেগে ঝড়টা হচ্ছে, আস্তে আস্তে কিন্তু বেড়েই চলেছে। জানি না পরে নদীর বাঁধটা আটকানো যাবে কি না। এত বেগে ঝড় হচ্ছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। ফোনটা নিয়ে যে আমি দাঁড়িয়ে কিছু দেখানোর চেষ্টা করছি সেটুকুই কিন্তু আমি দেখাতে পারছি না। আর মেঘগুলো কি অন্ধকার করে আসছে, চারিদিকে যেন পুরো ভয়ঙ্কর একটা ছায়া দেখা যাচ্ছে। এদিকে ভাইও কিছু কাজ এগিয়ে দিচ্ছে বাড়িতে। এই মুহূর্তে সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, আর পরবর্তী আপডেট নিয়ে পরে আসছি।